হ্যাঁ, ছাড়া পেয়েছে, এখন ভালো লাগছে। রাত 12টায় মনে হবে, ভালো মনে হচ্ছে। আবার ছেলেরা আসে তো কাজ কাম এখানে ওরকম নাই, ওদেরকে বাইরে যেতে হবে, না গেলে হবে না। এখানে কি কোনো কাজ আছে ওরকম? আমাদের কাজ তো কোনো কাজই নাই এখানে। কোন কাজ আছে? ওদেরকে বাইরে যেতে হবে। ওই বলছে মন্ত্রী না কাজ দিবে, এখানে কাজ দিবে, কই কাজ দিচ্ছে এখানে? ওরকম তো কাজ নাই, কী কাজে যাবে? না গেলে ছেলে মেয়ের তো হবে না। মেয়ের বিয়ে দিয়েছি তো কোথায় থেকে ঋণ মহাজনে তো কোনখান থেকে শোধ করবো? ওইকে আমাকে দিয়ে দেবে মন্ত্রী? ওকে তো বাইরে যেতে হতো। বাড়িতে এখানে যে বলছে কি কাজ দিয়ে দেবো, তো কাজ কই দিচ্ছে এখানে? হ্যাঁ,
মন্ত্রী তাজমুল হোসেন বলছে যে 5 লক্ষ টাকার ব্যবস্থা করে দিবে।
তো কই করে দিচ্ছে? করে দিবে তারপরে তো।
করে দিলে আর পাঠাবেন না আপনাদের ছেলেদের?
তো করে দিলে আমার ছেলে এখানে পাঠাবো, এখানেই থাকবে, এখানেই কাজ করবে। আর না দিলে তো আমার ছেলেটাকে যেতে হবে বাড়ি, না বাইরে না গেলে কিরকম করে কী করবো? হ্যাঁ, ছেলে বাইরে কাজ করতো, লেবারি কাজ না।
বাইরে কিসের কাজ করতো ছেলে?
দেশে কাজ হবে তো কেন পাঠাবো? দেশে কাজ নাই, সেই জন্য তো ছেলেটাকে বাইরে পাঠাতে হচ্ছে। হ্যাঁ, খুবই কষ্ট, নাই বাড়ি নাই ঘর নাই কিছু নাই, তো কষ্টে দিন কাটছে না তো কী করে দিন কাটছে? আসেনি এখন, যতক্ষণ আসেনি ততক্ষণ আসা নাই। বাড়ি আসবে তারপরে জানবো হ্যাঁ ছেলে আসলো। ছেলে এখন বলছে কি গাড়িতে চাপাই দিয়েছে।
তৃণমূল কংগ্রেসের অপর নামই হচ্ছে ভাওতাবাজি। যত ভাওতাবাজি তৃণমূল কংগ্রেস থেকে শিখতে হবে। আজ যদি লকডাউন না হতো, করোনা নামক ভাইরাসটা যদি না আসতো, তাহলে আমরা জানতেই পারতাম না যে লাখো লাখো কোটি কোটি মানুষ পশ্চিমবঙ্গ থেকে পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে গেছে। কোন রাজ্যগুলোতে? বিজেপি শাসিত রাজ্যগুলোতে গেছে। কেন গেছে? সেখানটা শিল্প গড়ে উঠেছে, সেখানে কাজের ব্যবস্থা আছে, রোজগারের ব্যবস্থা আছে। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কি আছে? শুধু কাটমানি আছে। নেতারা শুধু কাটমানি খেতে শিখেছে এবং কাটমানির বদলতে এবং মদ মাংসর বদলতে কি করছে, যে বেকার যুবকদেরকে, যুবতীদেরকে প্রশাসনের নামে, ভোটের নামে, রাজনীতির নামে কাজে লাগাচ্ছে। আর তাছাড়া এরা যে বলছে, আমি বলছি বাংলার মানুষগুলো শিক্ষিত বেকার যুবকরা বা চলে যাচ্ছে কোথাও ভিন রাজ্যে, আর বাংলাদেশিরা কি করছে, পশ্চিমবঙ্গের মধ্যে তাদের কাজে ভাগ বসাচ্ছে এবং বাংলাদেশিদেরকে তারা মদত দিচ্ছে কেন? তাদের vote ব্যাংক।
খারাপ হইল রাত্রে 12টায়। ভালো লাগছে, আমাদের ছেলে ছুটে এসেছে, ভালো লাগছে। এবং আমাদের ছেলেরা বিদেশ খাটতে পারবে না। এবার আমার ছেলেরা যদি বিদেশে না খাটতে পায় তো আমরা তো খেতে পাবো না। আমরা যদি না খেতে পাই তো আমাদের ছেলে পেলে যদি কোনো ব্যবস্থা যদি রাজ্য সরকার না করে দেয় তো আমরা খাবো কি করে? ছেলেদেরকে বিদেশে পাঠাতে হবে, আর বিদেশে যদি নাই পাঠাবো তাহলে তো আমরা খেতে পাবো না। আর বিদেশে যদি না পাঠাবো তাহলে এদেশে তো কাম নাই।
কেন এখানে কাজ নাই?
একদিন খাটবো আর 5 দিন বসে থাকতে হবে। একদিন খেটে কি সংসার চলবে? একদিন খেটে তো সংসার চলবে না। চলবে কি? চলবে না। এবার 5 দিন যদি না খাটতে পাই তাহলে আমরা তো ভুক খাই মরবো। সরকার, রাজ্য সরকার আমাদের খাদ্যের ব্যবস্থা করে দেখ বা ছেলেদের কাজের ব্যবস্থা করে দেখ। কাজের ব্যবস্থা না করলে তো আমরা খেতে পাবো না। নাবো
পাঠাবেন না কাজের বাইরে পাঠাবেন না আর?
কাজে পাঠাতে হবে তো, কাজে যদি না পাঠাই তাহলে তো আমরা খেতে পাবো না।
বাইরে যাবে না তো খাবো কি আমরা?
আর এবার যদি বাইরে যদি পাঠাই না পাঠাই তাহলে তো রাজ্য সরকারকে আমরা কোনো কিছু করে দিতে হবে।
এলাকার যে বিধায়ক, যে মন্ত্রী তাজমুল হোসেন আছে, উনি বলছেন যে এখানে কাজ আছে, এখানে 5 লক্ষ টাকা করে লোনের ব্যবস্থা করে দিবে আপনাদেরকে।
ওটাই করে দেখ না রাজ্য কি কহেছে তো মন্ত্রী মুখ্যমন্ত্রী যদি করে দেয় তাহলে তো আমাদের ছেলেরা খুব খুশি হবে, আরও করে দিলে পারে, ওটা ব্যবস্থা করে দেখ না। ওটাই যে আমাদের ছেলেরা বিদেশে খাটার কি কোনো রং লেগেছে যে বিদেশে খাটতে যাবে? বিদেশে খাটতে যাওয়ার তো কোনো প্রয়োজন পড়ে না। যদি।
পেট চলবে কি করে প্রশ্ন তুলছে পরিবারের লোকেরা।
এক একটা রাজ্যে এক এক রকম কাজ। আমাদের যেরকম পশ্চিমবঙ্গ, আমাদের যেমন হরিশ্চন্দ্রপুর, এখানে বিহারের সমস্ত পরিযায়ী শ্রমিকরা এসে মাখনার যেগুলো কাজ করে, সমস্ত শ্রমিক তো এখানকার বিহারের গয়ার সমস্ত শ্রমিকরা এখানে কাজ করে। তো যারা যে কাজ জানে, আজকে দেখছেন আমাদের পরিযায়ী শ্রমিক অনেক, কলকাতার যত ট্যাক্সি চালক সমস্ত বিহারি। এই যে পরিযায়ী শ্রমিকরা এখানে আছে, এখানে আমাদের যে রাজ্য, এখানে যে কোনো কাজ যাওয়াই করে তাদের সাথে আমরা কোনো ডিস্টার্ব করে না। কিন্তু যেখানে ডবল ইঞ্জিনের সরকার, বিজেপি শাসিত রাজ্য, সেই সমস্ত জায়গায় বাঙালি কথা বলে, বাংলা ভাষায় যদি কথা বলে, তাদেরকে বাংলাদেশি তকমা দিয়ে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়া হচ্ছে। এটাই হচ্ছে বিজেপির শাসিত রাজ্যে এই সমস্ত উপহার।
আচ্ছা।
প্রচুর কাজ আছে এখানে, এত কাজ আছে। আমাদের যে এক একটা মনে করেন যে আমাদের যেটা এই লোন দিয়ে, যেটা লোন দিয়ে এত ক্ষুদ্র কুটির শিল্পের যে আমাদের যে লোন আছে, সেই লোন দিয়ে 5 লক্ষ টাকা আমাদেরকে দেওয়া হয়। সেই লোন দিয়ে তারা যদি বিজনেস করে, তারা আরামে জিন্দেগি করতে পারে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।